আলকাবা সমিতির সাথে জামাতে ইসলামীকে জড়িয়ে বিভ্রান্তিমূলক অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, মাদারগঞ্জ উপজেলার সাধারণ মানুষের জমাকৃত শত শত কোটি টাকা নিয়ে সংশ্লিষ্ট একাধিক সমবায় সমিতি তথা এনজিও প্রতিষ্ঠানের পরিচালকগণ বর্তমানে আত্মগোপনে আছেন। গ্রাহকগণ তাদের জমাকৃত টাকা ফেরতের দাবিতে দীর্ঘদিন বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছেন। আন্দোলনের কর্মসূচি পালন করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা সবাইকে আরও বেশি কষ্ট দিয়েছে। আমরা উক্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। জমাকৃত টাকা ফেরত পাওয়া গ্রাহকের অধিকার। অধিকার আদায়ের যে কোনো আন্দোলনে সহযোগিতা করা নাগরিক হিসেবে সবারই দায়িত্ব। জামাত ইসলামী সবসময়ই নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার হারা মানুষের পাশে থাকাটা তাদের দায়িত্ব মনে করে। তথাকথিত সমবায় সমিতির নামে যারা মানুষের টাকা গ্রহণ করেছেন, আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে অনতিবিলম্বে মানুষের সমুদয় টাকা ফেরত প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। প্রাপ্য জমাকৃত টাকা আদায়ের জন্য যে আন্দোলন শুরু হয়েছে, জামাত ইসলামী সে আন্দোলনকে আন্তরিকভাবে সহযোগিতা করে আসছে এবং গ্রাহকদের প্রাপ্য টাকা আদায়ের জন্য যে কোনো ধরনের আইনি সহযোগিতা দিতেও প্রস্তুত আছে। মাদারগঞ্জ উপজেলাধীন আলাকাবা সমবায় সমিতির উদ্যোক্তা মালিকগণ অতীতে জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তি ছিলেন বটে। তাদের ব্যবসায়িক নীতি নৈতিকতার বিষয়টি সংগঠনের নজরে আসার পর প্রায় 2 বছর পূর্বে তাদের সকলকে সংগঠনের সব ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয় এবং বহিষ্কার করা হয়। সমবায় সমিতি ও সমিতির সাথে সংশ্লিষ্ট কারো সাথে সংগঠনের কোনো ধরনের সম্পর্ক নাই। আদর্শিক কারণে কথিত সমবায় সমিতির প্রচলিত কার্যকলাপকে জামাত ইসলামী কখনো সমর্থন করে না। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনসম্মুখে একাধিকবার অবহিত করা হয়েছে। মাদারগঞ্জে প্রায় 23-এর অধিক সমবায় সমিতি গ্রাহকদের টাকা নিয়ে আত্মগোপনে যাওয়া সত্ত্বেও একটি স্বার্থান্বেষী মহল শুধুমাত্র জামাত ইসলামীকে হেয় করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করি সাংবাদিক বন্ধুরা আমাদের এই বক্তব্যকে উপস্থাপন ও প্রচার করে দেশবাসীর কাছে প্রকৃত সত্য তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।